আজ তৈরি করলাম পেঁপে দিয়ে মসুর ডাল। চলুন রেসিপিটি একবার দেখে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে একটু অন্যভাবে মুসুরির ডাল করছি পেঁপে দিয়ে। কুকারে করছি। এই যে কুকারে প্রয়োজন মতো ডাল, আন্দাজ মতো জল আর পেঁপে টুকরো করে নিয়েছি। এবার হলুদ আর নুন প্রথমে দিয়ে দিচ্ছি। এবার মিশিয়েছি কিছু পেঁয়াজ কুচি আর রসুন থেতো করে নেওয়া। এবার মেশাচ্ছি ধনে জিরে গুঁড়ো। এবার আমি কুকারে কয়েকটা হুইসেল দিয়ে নেব, কুকারটা বন্ধ করে। এদিকে দেখুন, ডালটা ফোড়ন দেওয়ার জন্য আমি সরষের তেল গরম করে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এবার দিচ্ছি একটু পাঁচ ফোড়ন। আপনারা চাইলে মেথিও ফোড়ন দিতে পারেন। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি কিছু পেঁয়াজ কেটে রেখে দিয়েছি সেটা, আর একটু রসুন থেতো করে রেখেছি কয়েক কোয়া, ওটা দিয়ে দিচ্ছি। এদিকে দেখিয়ে দিই, এই যে কুকারের মধ্যে আমি মসুর ডালটা পেঁপেটা সেদ্ধ করছিলাম। এই যে আমি বেশ খুব একটা বেশি জল দিইনি, আর যা জল দিয়েছিলাম মসুর ডালটা টেনে নিয়েছে। এবার এই ডালটা, এই ফোড়নটা ভাজা হচ্ছে, ওতে দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি খুব কড়া করে ভাজবো না, অল্প একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজ প্রায় ভাজা হয়ে এসছে। এখন আমি একটু ধনে জিরে গুঁড়ো দিয়েছি, ভাজা নয়, এটা কাঁচা। ধনে জিরে গুঁড়োটা দিয়ে এবার আমি একটু দারচিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাটা একটুখানি ভেজে নেব। আপনারা কেউ রেসিপি ট্রাই করলে এই মশলাগুলো নাও দিতে পারেন। মশলা ভাজা হয়ে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, বিশেষ করে দারচিনি গুঁড়ো দিলে ওর গন্ধটা খুব ভালো আসে। এবার আমি প্রথমে এক হাতা ডাল ঢেলে মিশিয়ে দিচ্ছি। এরপর বাকি ডালটা ঢেলে দিলাম। এবার কুকারটা ধুয়ে একটু জল আমি দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে ফুটিয়ে নেব। ডালটা যখন ফুটতে আরম্ভ করেছে, এই পর্যায়ে একটা তেজপাতা দিয়ে দিলাম। আজ তৈরি করলাম পেঁপে দিয়ে মসুর ডাল। চলুন রেসিপিটি একবার দেখে নিই।